রাঘব ও লাবণ্যের সংসার বেশ সুখেই কাটছিল। তাদের একটা ছোট্ট মেয়েও ছিল, সবই ঠিক ছিল। কিন্তু রাঘব যবে থেকে নতুন চাকরি পেয়েছে তবে থেকে তার আচার আচরণে পরিবর্তন খেয়াল করছে তার স্ত্রী লাবণ্য। কিছু বাজে বন্ধুদের পাল্লায় পড়ে রোজ ড্রিঙ্ক করে বাড়ি ফিরত রাঘব। সামান্য জিনিস নিয়ে ঝগড়া করত সে। লাবণ্য সবটা মুখ বুজে সহ্য করে নিত। কিন্তু একদিন এমন একটা মিথ্যা এবং বাজে কথা বলল রাঘব, সেটা লাবণ্য চুপ করে শুনতে পারল না। পাল্টা সেও রেগে উত্তর দিল। ব্যাস, এমনিতেই রাঘবের ড্রিঙ্ক করে মাথা গরম হয়ে থাকত, তার ওপর তার স্ত্রীর কাছে এরম উত্তর শুনে ঝামেলা তর্কাতর্কি থেকে হাতাহাতিতে পরিণত হল। হঠাৎ এক সময় ভারী একটা কাঁচের বাটি দিয়ে লাবণ্যর মাথায় আঘাত করে তাকে হত্যা করে ফেলল। এরপর কয়েক বছর কেটে গেছে। রাঘব সবটা সেদিন ম্যানেজ করে নিয়েছিল একটা প্ল্যান সাজিয়ে। কিন্তু একটা জিনিস সে বুঝতে পারে না, তার দিকে সবসময় তার মেয়ে অমন করে তাকিয়ে থাকে কেন? তার মেয়ে কি সবটা জেনে গেল? বাবা তার মাকে খুন করে ফেলেছে সেটা কি বুঝে ফেলল সে? খানিক ভয় ভয়ই আজ সে মেয়েকে গিয়ে জিজ্ঞেস করল, এমন করে সবসময় তাকে দেখে কেন? তাতে তার মেয়ে উত্তরে বলল, সে তার বাবাকে দেখে না, বাবার ঘাড়ে সব সময় বসে থাকা মায়ের দিকে তাকিয়ে থাকে সে।